আজ চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ, ওষুধ সব লিখে দিয়েছে, বাইরে দিয়ে কিনতে হবে।
ভিডিওটা হচ্ছে আমরা আমাদের ফেসবুকে নাম বা ডেট অফ বার্থ
কেনা হয়নি। ঠিক আছে, তাই আসিস।
এগুলো যদি ভুলভাল হয়ে যায় তো সেটা কিভাবে আমরা পরিবর্তন করব।
হ্যাঁ, রাখ।
চলো আজ তোমাদের হাতে নাতে দেখিয়ে দিই যে আমরা নাম বা ডেট অফ বার্থ বা কোনো কিছু ভুল হয়ে গেলে সেটা আমরা কীভাবে সংশোধন করব। চলো দেখিয়ে দিই হাতে নাতে। সর্বপ্রথম আমরা চলে গেলাম আমাদের ফেসবুকের মধ্যে, চলে আসবো। এরপরে যে থ্রি ডট আছে সেই থ্রি ডটে ক্লিক করব। তারপরে আবার সেটিং অ্যান্ড প্রাইভেসি, দেখো নিচে নিচে একটু স্ক্রল করলে দেখতে পাবে সেটিং অ্যান্ড প্রাইভেসি। প্রাইভেসির মধ্যে চলে আসলাম, সেটিং অ্যান্ড প্রাইভেসি। এরপরে আবার সেটিংয়ের মধ্যে যাব, এই সেটিংয়ের মধ্যে গেলাম। চলো এইখানে দেখতে পাবে অ্যাকাউন্টস সেন্টার, এখানে পার্সোনাল ডিটেলস আছে, personal details and personal secretary. এই পার্সোনাল ডিটেলসের মধ্যে আমরা চলে যাব। এখানে দেওয়া আছে কোন প্রোফাইল, সেই প্রোফাইলের নাম, তাহলে আমরা প্রোফাইলের মধ্যে চলে প্রবেশ করব। এখানে কোন আমার প্রোফাইলের নাম দেওয়া আছে, অতএব আমার প্রোফাইলের মধ্যে চলে গেলাম। এখানে দেখো সরাসরি এখানে কি চেঞ্জ করবে, তুমি নাম চেঞ্জ করবে বা ডেটটা বার্থ চেঞ্জ করবে। কিন্তু দু হাজার পঁচিশে যে একটা নতুন আপডেট এসছে তাতে কোনো কিছু চেঞ্জ করলে নাম বা ডেট অফ বার্থ বা কোনো কিছু ভুল থাকলে তা সংশোধন করলে সেটা হচ্ছে গিয়ে আর দু আবার দু মাস পরে, সেটা ষাট দিন পরে করা যাবে। চলো নাম চেঞ্জ করি, নামের মধ্যে চলে গেলাম। এখানে নাম রয়েছে, ফার্স্ট নেম রয়েছে, তারপর লাস্ট নেম রয়েছে। এখানে চেঞ্জ অর্ডার অফ নেম, এখানে এখানে ইয়ে করে ট্যাপ দিলে ফার্স্ট নাম, নামে ট্যাপ দিলে তোমার এগুলো চেঞ্জ করা যাবে। ম্যানেজ আদার্স নেম বা অন্য কোনো আদার নেম আছে কি না এটা এখানে চেঞ্জ করে দিলে তোমার চেঞ্জ হয়ে যাবে। চলো আমরা বেরিয়ে যাই। সর্বপ্রথম আমরা চলে গেলাম আমাদের ফেসবুকের মধ্যে, চলে আসবো। এরপরে যে থ্রি ডট আছে সেই থ্রি ডটে ক্লিক করব। তারপরে আবার সেটিং অ্যান্ড প্রাইভেসি, দেখো নিচে নিচে একটু স্ক্রল করলে দেখতে পাবে সেটিং অ্যান্ড প্রাইভেসি। প্রাইভেসির মধ্যে চলে আসলাম, সেটিং অ্যান্ড প্রাইভেসি। এরপরে আবার সেটিংয়ের মধ্যে যাব, এই সেটিংয়ের মধ্যে গেলাম। চলো এইখানে দেখতে পাবে অ্যাকাউন্টস সেন্টার, এখানে পার্সোনাল ডিটেলস আছে, personal details and personal secretary. এই পার্সোনাল ডিটেলসের মধ্যে আমরা চলে যাব। এখানে দেওয়া আছে কোন প্রোফাইল, সেই প্রোফাইলের নাম, তাহলে আমরা প্রোফাইলের মধ্যে চলে প্রবেশ করব। এখানে কোন আমার প্রোফাইলের নাম দেওয়া আছে, অতএব আমার প্রোফাইলের মধ্যে চলে গেলাম। এখানে দেখো সরাসরি এখানে কি চেঞ্জ করবে, তুমি নাম চেঞ্জ করবে বা ডেটটা বার্থ চেঞ্জ করবে। কিন্তু দু হাজার পঁচিশে যে একটা নতুন আপডেট এসছে, তাতে কোনো কিছু চেঞ্জ করলে নাম বা ডেট অফ বার্থ বা কোনো কিছু ভুল থাকলে তার সংশোধন করলে সেটা হচ্ছে গিয়ে আর দু আবার দু মাস পরে, সেটা ষাট দিন পরে করা যাবে। চলো নাম চেঞ্জ করি, নামের মধ্যে চলে গেলাম। এখানে নাম রয়েছে, ফার্স্ট নেম রয়েছে, তারপর লাস্ট নেম রয়েছে। এখানে চেঞ্জ অর্ডার অফ নেম, এখানে এখানে ইয়ে করে ট্যাপ দিলে, ফার্স্ট নাম, নামে ট্যাপ দিলে তোমার এগুলো চেঞ্জ করা যাবে। ম্যানেজ আদার্স নেম বা অন্য কোনো আদার নেম আছে কি না এটা এখানে চেঞ্জ করে দিলে তোমার চেঞ্জ হয়ে যাবে। চলো আমরা বেরিয়ে যাই।